নমস্কার বন্ধুরা, আমি শাশ্বতী, আমার Shri Krishna katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি পুরোটা মন দিয়ে দেখার অনুরোধ রইল। আসুন তাহলে শুরু করা যাক।
সনাতন ধর্মে রথযাত্রা একটি খুবই গুরুত্বপূর্ণ ও পবিত্র দিন হিসেবে বিবেচিত হয়। আর এই গুরুত্বপূর্ণ দিনে বাড়িতে লাগান এই একটি গাছ, অর্থ আসবে চুম্বকের মতো। মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন, পরিবারের সমস্ত বিপদ আপদ অশান্তি দূর হবে। প্রভু jagannath দেবের আশীর্বাদে আপনার গৃহ সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, আধুনিক নগরকেন্দ্রিক জীবনে আমরা খুব সামান্য সময়ই প্রকৃতির মধ্যে, প্রকৃতির সান্নিধ্যে কাটানোর সুযোগ পাই। অথচ সবুজ প্রকৃতির মধ্যে কিছুটা সময় অতিবাহিত করলে তা মানসিকভাবে আমাদের শান্তি প্রদান করে, শারীরিকভাবে আমরা সতেজ হয়ে উঠি। তাই তো বহু মানুষই তাদের ছোট্ট এক ফালি বাগানে বা বারান্দায় নানা রকমের গাছ লাগান। বন্ধুরা, এই বছর রথযাত্রা পড়েছে বাংলা বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরেজি সাতই জুলাই রবিবার। আর এই গুরুত্বপূর্ণ দিনে প্রায় সকল মানুষই বাড়িতে একটি করে গাছ লাগান। আবার অনেকে আছেন যারা বাড়িতে টব সমেত গাছ কিনে নিয়ে আসেন। বেশ কিছু গাছ আছে যা জীবনে আনে সুখ ও সমৃদ্ধি। কিছু গাছ আছে যেগুলি অর্থ আকর্ষণ করে, এগুলিকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করা হয়। এই সব গাছগুলির মধ্যে যদি কোনো একটি গাছ আপনি আপনার বাড়ির সঠিক জায়গায় লাগাতে পারেন, তাহলে পরিবারের অর্থকষ্ট দূর হয়ে সুখ শান্তিতে ভরে উঠবে আপনার ঘর। আর যদি রথের দিন সম্ভব না হয়, তাহলে সোজা রথ থেকে উল্টো রথ, এর মধ্যে যে কোনো দিনই আপনারা যে কোনো একটি গাছ অবশ্যই লাগানোর চেষ্টা করবেন। বন্ধুরা, চেষ্টা করবেন গাছগুলি অবশ্যই সঠিক দিকে লাগানোর, এবং এর ফলে vastu dosh কেটে গিয়ে আর্থিক উন্নতির পথ সুগম হবে এবং পরিবারে শান্তি বজায় থাকবে। বন্ধুরা, প্রথমেই আমি যে গাছটির কথা বলবো সেটি হলো কলা গাছ। হিন্দু ধর্মে কলা গাছের গুরুত্ব অপরিসীম। কলা গাছকে বৃহস্পতি গ্রহের প্রতিনিধি হিসেবে মনে করা হয়। রথযাত্রার দিন কলা গাছ বাড়িতে লাগানো খুবই শুভ বলে মনে করা হয়, কারণ এটি একটি খুবই পবিত্র গাছ। শাস্ত্র অনুসারে কলা গাছ বাস্তুর জন্য একটি সেরা গাছ, কারণ মনে করা হয় যে কলা গাছ ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই যদি কলা গাছ রথের দিন বাড়ির উত্তর পূর্ব কোণে লাগাতে পারেন, তাহলে তা খুবই মঙ্গলজনক। কলা গাছ আপনারা বাড়ির ছাদ বা বারান্দাতেও রাখতে পারেন, অথবা তুলসী গাছের পাশেও কলা গাছ লাগাতে পারেন, আবার বাড়ির উঠোনেও লাগানো যেতে পারে।
অনেকে আছেন যারা ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য কলা গাছের পুজো করে থাকেন। এটি একটি অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। এর ফলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় ও গৃহে শান্তি বজায় থাকে। বন্ধুরা, এরপর আমি যে গাছটির কথা বলবো সেটি হলো মা লক্ষ্মী এবং নারায়ণ দুজনেরই অত্যন্ত প্রিয় একটি গাছ। আর এই গাছটি হলো নারকেল গাছ। কারণ নারকেল ছাড়া এই দুইজনের পুজো প্রায় অসম্পূর্ণ বলেই মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে এই গাছটি বসালে বাড়ির উন্নতি হবে এবং স্থিতিশীলতা বাড়বে। অশুভ শক্তিকে দূর করার জন্য নারকেল গাছ বাগানের দক্ষিণ বা পশ্চিম দিকে লাগান। তবে এই গাছটি লাগানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে গাছটি বাড়ির থেকে কিছুটা দূরে থাকে, কারণ মনে করা হয় এই গাছের ছায়া বাড়ির পক্ষে ভালো নয়। যাদের বাগান বা উঠোন আছে তারাই এই গাছটি লাগাতে পারবেন। এরপর আমি যে গাছটির কথা বলবো সেটি হলো মানি প্ল্যান্ট। কারণ বাড়িতে সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে মানি প্ল্যান্ট গাছ সবচেয়ে জনপ্রিয়। এই গাছটি যত দ্রুত বাড়ে ততই দ্রুত টাকা আসে বলে মনে করা হয়। এই গাছটি লাগানোর ক্ষেত্রে মনে রাখতে হবে যে এটি শুধুমাত্র দক্ষিণ পূর্ব দিকে লাগানো উচিত। এই মানি প্ল্যান্ট গাছটি মাটিতে না বসিয়ে টবে রাখার চেষ্টা করবেন, কারণ এর পাতা মাটিতে ছড়িয়ে পড়া অশুভ বলে মনে করা হয়। এই গাছের সঠিক পরিচর্যা করা প্রয়োজন এবং গাছটি যেন সর্বদা ওপরের দিকে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এর পাতাগুলি যাতে অপরিষ্কার না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। শিউলি গাছ। বাস্তুশাস্ত্রে শিউলি গাছকে অত্যন্ত পবিত্র গাছ হিসেবে বর্ণনা করা হয়। মনে করা হয় যে গৃহের উত্তর কিংবা উত্তর পূর্ব দিকে শিউলি গাছ থাকে সেই গৃহে মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন। বাস্তুতে কোনো দোষ থাকলে উত্তর পূর্ব দিকে শিউলি গাছ লাগানো উচিত। এতে করে বাস্তুর সমস্ত নেগেটিভ শক্তির প্রভাব কেটে যাবে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য এবং মঙ্গলের সঙ্গে সম্বন্ধ রয়েছে জবা গাছের। প্রতিদিন তামার ঘটিতে জবা ফুল রেখে সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করলে তা জীবনে সম্মান আনে, স্বাস্থ্য ভালো করে। এছাড়াও প্রতিদিন মা দুর্গাকে জবা ফুল নিবেদন করলে জীবনের সব বাধা দূর হয়ে যায়। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অথবা দক্ষিণ দিকে জবা ফুলের গাছ বসালে তা গৃহের পক্ষে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়ির জন্য অত্যন্ত শুভ হলো নিম গাছ। এটি এমন একটি গাছ যার ভেষজ গুণ অপরিসীম। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগান, তবে এটি বাড়ির ভেতর বা বারান্দায় না লাগানোই ভালো। এটি আপনাকে বাড়ির উঠোন বা ফাঁকা জায়গায় বসাতে হবে।
স্বাস্থ্যমতে বাড়িতে বেলগাছ লাগালে অর্থ লাভ সম্ভব। বাড়িতে বেলগাছ থাকলে অর্থের দেবতা কুবের ও ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন। এই গাছের শুভ প্রভাবে আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত হবে। স্বাস্থ্যমতে বেলগাছ বাড়ির উত্তর পূর্ব কোণে লাগালে বাড়ির লোকেরা সবার দ্বারা সম্মানিত হন। আর দক্ষিণ অথবা উত্তর দিকে বসালে শান্তি ও আনন্দ বাড়ে। তবে যে গাছই লাগানো হোক না কেন সেটি যেন ভালো থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। যদি কোনো গাছ শুকিয়ে যায় তাহলে তা তৎক্ষণাৎ সরিয়ে ফেলুন, কারণ শুকিয়ে যাওয়া কোনো গাছ সেটা যত দামি ও শুভই হোক না কেন সেটা থেকে নেগেটিভ এনার্জি নির্গত হয়, সেটা দিয়ে বাস্তুদোষ সৃষ্টি হয় এবং গৃহে অশান্তি ও দারিদ্রতার যোগ তৈরি হয়। তাই বন্ধুরা, রথযাত্রার এই পুণ্যতিথিতে বাড়িতে নিয়ে আসুন এই সব গাছগুলি। সম্ভব না হলে এই গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ অবশ্যই সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে বাস্তুশাস্ত্র মেনে সঠিক দিকে বসান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে অবশ্যই জয় jagannath লিখুন। আজ এই পর্যন্তই, নমস্কার।